হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেটেল ড্রাইভার যদি ঘুরে যায় তাহলে সেটা কিভাবে দ্রুত ঠিক করবেন। অপারেটরের ভাষ্য মতে মেশিন চলতে চলতে রানিং অবস্থায় বিকট শব্দ করে নিডেল ভেঙে গেছে, এখন নিডেল লাগাইতে ভয় লাগতেছে। তো আসলে এই মেশিনে যা ঘটেছে সেটা হচ্ছে নিডেল ভাঙার কারণে সেটেল ড্রাইভার ঘুরে গেছে। তো সেটেল ড্রাইভার এমনভাবে ঘুরে গেছে টাইমিং করার কোনো সিস্টেমই নাই। সেটেল ড্রাইভার টাইমিং করার জন্য নিডেল বার কিন্তু সর্বোচ্চ ডাউন করতে হয়, যেটাকে বলা হয় last dead position of needle bar. Needle bar সম্পূর্ণ ডাউন করলে সেটেল ড্রাইভারের যে ফোর মিলি এলকি স্ক্রু সেটা কিন্তু ফোর মিলি এলকি দিয়ে সেটেল ড্রাইভার টাইমিং করা যাবে। কিন্তু এখানে দেখুন সেটেল ড্রাইভার এমনভাবে ঘুরে গেছে ফোর মিলি এলকি স্ক্রু ধরার কোনো সিস্টেমই নাই। বন্ধুরা দেখুন, হ্যান্ডপুলি ঘুরিয়ে আমি যখন শ্যাটেল ড্রাইভারের ফোর মিলি এলকি স্ক্রু হোল বরাবর আনার চেষ্টা করতেছি, শ্যাটেল ড্রাইভারের যে ফোর মিলি এলকি স্ক্রু সেটা কিন্তু কোনোভাবেই পজিশনে আসতেছে না। তার মানে শ্যাটেল ড্রাইভারটি এমনভাবে ঘুরে গেছে টাইমিং করার কোনো সিস্টেমই নাই। বন্ধুরা, যদি কখনো এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে শ্যাটেল ড্রাইভারের যে শেপ রয়েছে, শ্যাটেল ড্রাইভারের শেপের একদম গোড়ার দিকে যে পেনিয়মটি রয়েছে, পেনিয়মের দুটি এলকি স্ক্রু আছে, দুটি এলকি স্ক্রুই কিন্তু লুজ করতে হবে। আর পেনিয়মের দুটি স্ক্রুর মধ্যে একটি স্ক্রু কিন্তু গ্রুপে থাকবে, অর্থাৎ প্রথম স্ক্রুটি কিন্তু গ্রুপে থাকবে, এরপরে দ্বিতীয়টি দ্বিতীয় স্ক্রুতে কোনো গ্রুপ থাকবে না। লক্ষ্য করুন, এটা হচ্ছে দ্বিতীয় স্ক্রু আর আরেকটি হচ্ছে এটা হচ্ছে প্রথম স্ক্রু। তো প্রথমে প্রথম স্ক্রুটি লুজ করতে হবে। প্রথম স্ক্রু অর্থাৎ গ্রুপের স্ক্রু, গ্রুপের গ্রুপের স্ক্রু লুজ করলেই হয়ে হবে, কিন্তু আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে গ্রুপের স্ক্রুটি খুলে নিলাম, একবারে সম্পূর্ণ খুলে নিলাম শুধু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এরপরে দ্বিতীয় স্ক্রুটিও কিন্তু লুজ করতে হবে, তাহলেই শ্যাটেল ড্রাইভারের যে শেপ সেটা খুব সহজেই ঘোরাতে পারবেন এবং শ্যাটেল টাইমিং করতে পারবেন।
বন্ধুরা, পেনিয়ামের স্ক্রু লুজ করা শেষ। এখন কিন্তু সেটেল ড্রাইভার খুব সহজেই মুভমেন্ট করবে। দেখতে পাচ্ছেন সেটেল ড্রাইভার কিন্তু ঘুরতেছে। এখন সেটেল ড্রাইভারের যে ফোর মিলি এলকি স্ক্রু রয়েছে, এখন সেই ফোর মিলি এলকি স্ক্রু লুজ করবেন টাইমিং করার জন্য। পরবর্তীতে পরবর্তীতে টাইমিং করার জন্য সেটেল ড্রাইভারের এই স্ক্রুটি লুজ করে রাখবেন। সম্পূর্ণ লুজ করা যাবে না, হালকা টাইট রাখতে হবে যাতে করে হাত দিয়ে ঘোরানো যায় এবং টাইমিং করা যায়। তো সেটেল ড্রাইভারের ফোর মিলি এলকি স্ক্রু লুজ করার পরে এখন পেনিয়মের স্ক্রুগুলো টাইট করতে হবে। অর্থাৎ প্রথমে যে গ্রুপের স্ক্রুটু গ্রুপের স্ক্রুটি খুলে নিয়েছিলাম, সেই গ্রুপের স্ক্রুটি প্রথমে অ্যাডজাস্ট করবেন। গ্রুপের স্ক্রুটি প্রথমে লাগাবেন, এই যে প্রথম স্ক্রুটি। সেটেল ড্রাইভার ঘোরাবেন এক হাত দিয়ে, বাম হাত দিয়ে সেটেল ড্রাইভারের শেপ ঘোরাবেন। দেখতে পাচ্ছেন সেটেল ড্রাইভারের শেপের যে গ্রুপ, সে গ্রুপ কিন্তু চলে এসেছে। এখন গ্রুপের স্ক্রুটি লাগিয়ে দিবেন। গ্রুপের স্ক্রুটি টাইট করার পরে আরও একটি যে স্ক্রু রয়েছে সেটাও কিন্তু টাইট করে দিতে হবে। দুটি স্ক্রু টাইট করে দিবেন। তো পেনিয়ামের দুটি স্ক্রুই টাইট করা হলো। এখন সেটেল ড্রাইভার টাইমিং করবেন। দেখতে পাচ্ছেন সেটেল ড্রাইভার কিন্তু খুব সহজেই ঘোরানো যাচ্ছে। সেটেল ড্রাইভারের যে ফোর মিলি এলকি স্ক্রু সেটাও কিন্তু খুব সহজেই ধরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যেটার জন্যই এই পেনিয়ামের স্ক্রু লুজ করেছিলাম। তো বন্ধুরা, সেটেল ড্রাইভার কোনো কারণবশত কোনো সময় যদি এরকম ঘুরে যায়, টাইমিং করার মতো যদি কোনো পরিস্থিতি না থাকে, তাহলে সেটেল ড্রাইভারের যে পেনিয়ম, সেই পেনিয়মের স্ক্রু লুজ করে আপনারা সেটেল ড্রাইভারকে পজিশনে আনতে পারবেন এবং টাইমিং করতে পারবেন। তো সেটেল ড্রাইভারের position, shuttle driver timing, shuttle hook timing এবং নিডেল বারের যে হাইট, এ সম্পর্কে কিন্তু আমার চ্যানেল চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। So friends, will you fine. See you in the next video. Thank you.